দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এখানে এই চেলা মাছ নিয়েছি। মাছটাতে একটু লবণ হলুদ মাখিয়ে নেব ভাজার জন্য। তো লবণ হলুদটা মাখিয়ে নিই। কড়াইতে মাছগুলোকে দিয়ে দেবো। তো মাছগুলোকে ভালো করে ভেজে নিই, তারপরে আসছি। দেখো আমি মাছগুলোকে এখানে উল্টিয়ে দিই। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব। মাছগুলো তুলে নিই। তো আমি বেগুন তরকারিতে দুটো বড়ি দেবো, ওই জন্য বড়িগুলোকে এবার একটু ভেজে নেব। বড়িগুলো একটু ভালো করে লাল লাল করে একটু ভেজে নিই। বেগুনের তরকারিতে বড়ি দিলে একটু ভালোই লাগে খেতে। তোমরা যারা না খাও তারা দেবে না। তো দেখো বড়িগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর বড়িগুলোকে আমি তুলে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যে আমি একটু তেল দিয়ে দেবো। এবং তেলের মধ্যে আলুগুলোকে ছেড়ে দেবো। আলুর মধ্যে একটু লবণ হলুদ দিয়ে দেবো, দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুগুলো একটু ভালো করে ভেজে নিই। আলুর মধ্যে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনগুলোকে দিয়ে দেবো এর ভিতরে। বেগুনগুলোকেও আলুর সাথে ভালো করে ভেজে নেব। বেগুনটাকে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেবো, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো দেখো আমার বেগুনটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি এর ভিতরে একটু লবণ একটু হলুদ দিয়ে দেবো। তো দেখো আমি লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমি এর ভিতরে দিয়ে দেবো জল। তো জলটা ফুটে উঠলে আমি এটাকে ঢাকা দিয়ে হতে দেবো। তো জলটা ফোটা পর্যন্ত আমি অপেক্ষা করবো, ফুটে উঠলে তারপরে ঢাকাটা দেবো। তো দেখো তরকারিটা ফুটে গেছে, ভালো করে আলুটাও সিদ্ধ হয়ে গেছে, আমি দেখে নিয়েছি। তো এবার এটাকে আমি নামিয়ে দেবো। তো এখন আমার তরকারিটা রেডি হয়নি, আমি নামিয়ে দিই, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি ওয়েট করব। তো দেখো তেলটা হয়ে এসেছে, এবার আমি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর কিছুটা কালো জিরে দিয়ে দেবো। আমার ফোড়নটা হয়ে গেছে, এবার আমি এর ভিতরে তরকারিটাকে ঢেলে দেবো।
তো দেখো আমি মাছ আর তরকারি কিন্তু একসাথেই ঢেলে দিয়েছি। এবার আমি এর ভিতরে দিয়ে দেবো জিরে গুঁড়ো আর দেবো একটু মরিচের গুঁড়ো। আমি কিন্তু কোনো মশলা অ্যাড করিনি, এই শুধু এখন একটু জিরে গুঁড়ো আর একটু মরিচের গুঁড়ো দিলাম। তো মশলা ছাড়াই এই তরকারিটা খুবই টেস্টি হয়। তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবে। তো দেখো আমার তরকারিটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে দেবো। তো দেখো আমার তরকারিটা কিন্তু রেডি হয়ে গেছে। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ততটাই সুন্দর হবে। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে।